নমস্কার। আগামীকাল 23শে জানুয়ারি এবং সরস্বতী পুজো। সরস্বতী পুজো উপলক্ষে মা সরস্বতীর কাছে এবং আপনাদের কাছে আমার নিবেদন কবিতা মা সরস্বতী দেবী, আমার নিজস্ব লেখা, এটি আমার নিজের স্বরচিত, আপনাদের কাছে পাঠ করে শোনাচ্ছি। মাগো, তুমি আমার কলমে আজ কবিতা হয়ে এসো, সত্য হয়ে আমার মনে কণ্ঠে সুর হয়ে থেকো। মাগো, তুমি অসতের মনে চেতনা জাগাও, সৎকে করো জয়ী, অভুক্তকে অন্ন দাও মাগো, তুমি করুণাময়ী। জ্ঞান দাও মা, বুদ্ধি দাও, সঠিক পথ তুমি দেখাও। অন্ধকারে মাগো তুমি জ্ঞানের প্রদীপ জ্বালাও। বিদ্যার দেবী মাগো তুমি, ধন্য মোরা তোমার আশিসে যুগে যুগে ধরিত্রীতে। তাই আজ মোরা জানাই মাগো চরণে তোমার প্রণাম। তাই আজ মোরা জানাই মাগো চরণে তোমার সহস্র কোটি প্রণাম। তার সাথে সরস্বতী দেবীকে প্রণাম মন্ত্র জানিয়ে আমার নিবেদন। নমো সরস্বতী মহাভাগে, বিদ্যে কমল লোচনে, বিশ্বরূপে বিশালাক্ষী, বিদ্যাং দেহি নমস্তুতে। জয় জয় দেবী চরাচর সারে, কুচযোগ শোভিত মুক্তাহারে, বীণারঞ্জিত পুস্তক হস্তে, ভগবতী ভারতী দেবী নমস্তুতে। আপনাদের ভালো লেগে থাকলে পাশে থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট জানান। আজ ভিডিওটি এখানেই শেষ করলাম। পরবর্তী নেক্সট ভিডিওয় আবার কবিতা নিয়ে উপস্থিত হব। নমস্কার।